জি, আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ। আমার আমার একটু দুইটা গুরুত্বপূর্ণ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি। কোথায় বলছেন?
জি, আমি সরি, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
জি, আমার একটু দুইটা কোশ্চেন খুব জরুরি জানা দরকার, আমি একটা একটা করে একটু করতে চাই আর কি। জি, প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমার পরিবারের মধ্যে দুই একজনের সাথে আমার এক বোনের একটু ভুল বোঝাবুঝি হয়ে সম্পর্কটা একটু নষ্ট হয়েছে সামান্য। তো আমরা তিন বোন মিলে চাচ্ছি সেই সম্পর্কটাকে সুন্দর করার জন্য, এবং সেই করতে গিয়ে আমরা তিন বোনই মানে একটু তাকে নিয়ে হয়তো আলোচনা করতে গিয়ে তার দোষ ত্রুটি বা ভুল এগুলি নিয়ে কথা হয়। তো এটা কি আমাদের মানে গীবত হয়ে যাচ্ছে কিনা তার সম্পর্কে, মানে এটা হলো একটা প্রশ্ন যে এইভাবে যদি তার সম্পর্কে কিছু আলোচনা করতে গেলে সেটাও কি গীবতের মধ্যে পড়বে কিনা। আমরা উদ্দেশ্যটা হইতেছে মানে সম্পর্কটা সুন্দর করা, সেই উদ্দেশ্যে আমরা একটু আলোচনা করে তাকে বলবো আর কি।
মীমাংসা করা, মীমাংসা করা। আল্লাহ কোরআনে বলছে ওয়াসুলহু খায়র, মীমাংসা করে দেওয়া কল্যাণের কাজ, উৎকৃষ্ট কাজ, ভালো কাজ করছেন, কিন্তু নেগেটিভ বলতে যাবেন না, নেগেটিভ থেকে বাঁচার চেষ্টা করবেন, ভালো দিক বলে। নেগেটিভ বললে আবার কখন মীমাংসা হবে?
জি, মানে আমরা তিনজনই এটা আলোচনা, তিনজনই সমাধান মানে পরামর্শ নেওয়ার জন্য শুধুমাত্র আলোচনা করতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, জায়েজ আছে, প্রয়োজন হলে জায়েজ আছে, বিনা প্রয়োজনে নয়।
জি, আর জি আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে আমাদের আরেক আত্মীয় মানে তারা মানে ওই যে বাচ্চা হওয়ার পরে সাতসা এগুলি মানে বিধর্মীয় আচার আচরণ করার অনুষ্ঠান করতেছে, এখন আমাকে দাওয়াত দিয়েছে, আমি সেটা অ্যাভয়েড করতে চাচ্ছি। সেটার জন্য আমার উত্তম পন্থাটা কি হবে? না যেয়ে করা, আর সাথে আমি দাওয়াতও দিতে চাচ্ছি, সেটাকে না যেয়ে উত্তম হবে নাকি যে দাওয়াত দেওয়া, মানে এটা উত্তম পদ্ধতিটা কি হবে? আমি এটা অ্যাভয়েড করতে যেতে চাচ্ছি না আর।
না যাবেন না, বেদাতি মজলিসে যাওয়া জায়েজ হারাম, বেদাতি অনুষ্ঠানে যাওয়া হারাম, ওখানে গিয়ে দাওয়াত দিতে হবে না, অন্য সময় দাওয়াত দিবেন, অন্য সময় দাওয়াত দিবেন, যখন বেদাত ওদের করা শেষ হয়ে যাবে তারপরে যাবেন, অথবা তার আগে চলে যান, এখন যান, গিয়ে বলে আসেন যে এগুলো জায়েজ নয়, তারা আপনার হয়তো শুনবে না, আর শুনলেও শুনুক আর না শুনুক আপনি তাকে নসিহত করে দিবেন। আর ওই সেই বেদাতি অনুষ্ঠানে খাবেন, আবার বলবেন যে না না এটা ঠিক নয়, না মোটেই না, জায়েজ নয়, আপনি গুনায় শরীক হবেন না। না হলে তাদের গুনাতে, তাদের জুলমে, তাদের সীমা লঙ্ঘনে আল্লাহর অসন্তুষ্টিতে শামিল হবে না। আল্লাহ কোরআনে কারীমে এই মর্মে দুটি আয়াত রয়েছে, তাতে বলেছেন ফালা তাকুদ বা'দা যিকরা মা'আল কওমিজ জালিমিন। উপদেশ আসার পরে আপনি জানছেন আল্লাহর উপদেশ, যেটা হারাম কাজ, এগুলো বেদাতি কাজ, তো জালেমদের সাথে বসবেন না। আল্লাহ বলছে ফালা তাকুদ, হে নবী বসবে না, বা'দা যিকরা, উপদেশ আসার পরে, মানে ইসলামী শরিয়া জানার পরে বা ইসলামের হুকুম জানার পরে যেটা জায়েজ নয়, মাল কওমিজ জালিম, জালেমদের সাথে।
এটা জালেম, বেদাতীরা জালেম, তাদের সাথে বসে মুশরিক জালেম, শিরকের স্থানে বসবেন যে শিরক হচ্ছে, মদ খাচ্ছে আর ওখানে বসে ধূমপান করছে, সিগারেট খাচ্ছে, বলে আমি নিষেধ করার জন্য তাদের মজলিসে বসবো, জায়েজ না, হারাম। যখন তাদের সিগারেট খাওয়া আগে হয় করবেন, আর না হলে সিগারেট খাওয়া হয়ে যাবে তারপরে তাদের বলবেন যে এটা ঠিক না, ভালো ভাষা বলবেন। কিন্তু সিগারেট মজলিসে ধোয়া ছাড়ছে আর ওখানে বসবেন বলছে কোন একজন মানুষ গিয়ে বলবেন যে কোন একজন আলিম বলে যে তোমাদের সিগারেট খাওয়াটা জায়েজ না, না মোটেই। গুনার মজলিসে বসা হারাম, যেখানে পাপ হয় সেখানে বসা হারাম।